কানাডা এমন একটা দেশ, এখানে যদি আপনার কেউ নাও থাকে তারপরেও কিন্তু আপনার কোনো সমস্যা হবে না, কারণ আপনি যদি সিটিজেন হয়ে থাকেন অথবা আপনি পিআর হোল্ডার হয়ে থাকেন তাহলে আপনার সব রেসপন্সিবিলিটি গভর্নমেন্ট নিয়ে নেবে। কানাডাতে যারা আছেন, যাদের কেউ নাই, চলাফেরা করতে সমস্যা হয়, তারা আসলে হোম কেয়ারে চলে যান। মানে আপনি বলতে হবে না যে আমাকে হোম কেয়ারে দিয়ে দাও, সেটা আপনি বলতে পারবেন যদি আপনি সুস্থ থাকেন। আর যদি আপনি অসুস্থ থাকেন তাহলে হসপিটাল থেকেই সব কিছু ঠিক করে আপনাকে হোম কেয়ারে দিয়ে দিবে। আর এই হোম কেয়ারগুলোতে সব কিছুই আছে। এখানে ডাক্তাররা প্রতি সপ্তাহে একবার এসে চেক করে যান, নার্স চব্বিশ ঘন্টা আছে, আলাদা শেফ আছে রান্না করে দেওয়ার জন্য। ইভেন তাদের গাড়িগুলোও কিন্তু অনেক স্পেশাল। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্পেশাল গাড়ি, ওনাদের জন্যই বানানো হয়েছে ওইভাবেই। আর এই যে গাড়ির মধ্যে তোলা, গাড়ি থেকে নামানো, গাড়ির মধ্যে ওনাদের সেফটি ঠিক আছে কিনা সব কিছুই চেক করা হচ্ছে, ড্রাইভারের দায়িত্ব। এই যে দেখুন ওনাকে গাড়ির মধ্যে তুলে কি সুন্দর করে ওনার বেল্টটা বেঁধে দেওয়া হচ্ছে যাতে উনি পড়ে না যান। ইভেন এই গাড়ির ভাড়াটাও কিন্তু গভর্নমেন্ট দিবে।